মাম্মাম, এটা তুমি কি করলে মা? মা, তুমি ভালো করে লিখবে না?
না।
আমি যে খুব দুঃখ পাবো মা, আমি তো কান্নাকাটি করবো। তুমি আমাকে ভালোবাসো না?
না, ভালোবাসি না।
হ্যাঁ, ভালোবাসো না?
না।
ঠিক আছে, আমি তাহলে চলেই যাব, বাড়ি থেকে চলেই যাব আমি। মা এরকম করে না সোনা মা, মা এরকম লেখো, ভালো করে লেখো মা গো। সোনা মা আমার, মামাম মামাম সোনা মা, তুমি কত মা আমার, একটা গিফট এনে দেবো আজকে। এ লিখলে, এই দেখো এ, এই দেখো এ। হ্যাঁ মা গো, সোনা মা আমার, আমার ছোট্ট একটা ঘুনু বুড়ি নুনু মা, আমার ছোট্ট বেবি। হ্যাঁ, এবার ভালো জায়গায় করো, ভালো এ করো, ভালো এ করো।
আমি করবো না।
করবে না? তাহলে গিফটও দেবো না।
গিফট কোথায়?
গিফট আমি আজকে নিয়ে আসবো দোকান থেকে, অফিস থেকে ফেরার পথে দোকান থেকে কিনে নিয়ে আসবো।
কোথায় গিফট? আছে ঘরে।
হুম,
ঘরে আছে।
ঘরে নেই, কিনে আনবো।
আছে।
আছে?
হ্যাঁ।
তুমি জানো কি গিফট আছে?
হ্যাঁ।
হুম? মা সোনা, সোনা মা ওঠো।
ও পিসি কি
হুম,
রং গিফট আছে।
রং গিফট আছে, সে তো আমি জানি রং গিফট আছে মা। আমি তোমার জন্য আজকে একটা ফিশ গিফট কিনে দেবো। ফিশ, ফিশ, হ্যাঁ ফিশ এনে দেবো।
ফিরকি কোথায়?
ফিশ গিফট ওই গিফটের দোকানে পাওয়া যায়। উঠে ওঠো।
ফিরকি আছে।
হ্যাঁ,
ফিরকি আছে।
না না, ফিশ গিফট তোমার নেই। আমি তোমার জন্য এমন সুন্দর ফিশ এনে দেবো, বড়শি বড়শি দেওয়া আছে, এরকম করে টুক করে, এরকম করে টুক করে তুলে নেবে, টুক করে ফেলবে, টুক করে তুলে নেবে, এরকম টুক করে ফেলবে, টুক করে তুলে নেবে। না, উঠে পড়ো। তুমি পড়াশোনা করতে চাও না? তাহলে একটা গান শোনাও আমাকে, প্লিজ, একটা গান শোনাও।
গিফট আছে, গিফট।
হ্যাঁ নিশ্চয়ই গিফট, হ্যাঁ দেবই তো।
গিফট আছে, গিফট আছে।
কেউ কাঁদে এভাবে?
গিফট আছে।
তুমি তো বড় হয়ে গেছো।
গিফট আছে।
আছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কি গিফট নেবে বলো?
গিফট।
আচ্ছা তাই দেবো।
তুমি একটু লেখো মা, কি গরম পড়ছে। তোমাকে সকালবেলা আমি কি সুন্দর করে পরিষ্কার করে ফ্রেশ করে দিয়েছি, তুমি তখন ফ্রেশ আছো। কি সুন্দর সকাল, কি সুন্দর। হ্যাঁ, ওঠো মা, ওঠো মা। দেখো টুনটুনি পাখিও পড়াশোনা করছে ওর মায়ের কাছে, জানো তো? টুনটুনি পাখিকে ওর মা খুব বকেছে, বলেছে পড়াশোনা না করলে কোনো খেলনা কিনে দেব না, জানো?
কেন?
ও মা তো বলবে না, পড়াশোনা না করলে তো বড় হবে না, ভালো পড়াশোনা করে বুদ্ধি হবে, জ্ঞান হবে, তাই না? হ্যাঁ, বকেছে কেন?
বকেছে কেন?
ও এটা তো শুনেছো না? বকেছে কারণ টুনটুনি দুষ্টু করছিল, পড়াশোনা করছিল না, ওই জন্য বকেছে।
কি করে?
ধমক দিয়েছে, তোকে মারবো তো ঠ্যাং ভেঙে দেবো, এরকম বলেছে।
কি করে ঠ্যাং ভেঙে দেবে?
নাচি দিয়ে মেরে ঠ্যাং ভেঙে দেবে।
কি করে লাঠি দিয়ে ঠ্যাং ভেঙে দেবে?
হায় ভগবান, নাচি দিয়ে এমনি করে মারবে, এমনি করে মেরে ঠ্যাং ভেঙে দেবে। ওঠো মা।
এত ফেলে আছে।
হ্যাঁ, তো ফিশ গিফট আমি তোমাকে দেবো। তো তুমি ওই যে সেদিনকে বললে না মা সরস্বতীকে শাড়ি পরে দেখতে যাবে বলেছো তো? হুম, এবার মা সরস্বতী তো ভীষণ রেগে যাবে তুমি যদি ABCD অ আ না লেখো না। এবার রেগে গেলে আমি তো সামলাতে পারবো না মাম্মা। ভেঙো না ওটা, ভেঙো না, ভেঙো না, প্লিজ ভেঙো না। ভেঙে ফেললে? আচ্ছা ঠিক আছে, আমাকে দাও। ঠিক আছে, ভেঙে যখন ফেলেছো আমাকে দাও। শোনো, মা সরস্বতী এসেছিল জানো তো? কখন এসেছিল জানো? তাকাও আমার দিকে। কই তাকাচ্ছ না তো?
তাকাবো না।
তাকাবে না?
না।
ঠিক আছে, মা সরস্বতী কি বললো আমি বলবো না তোমাকে। আমাকে একটা ক্যাডবেরি দিয়েছে, বলেছে তুই পড়াশোনা করিস, তুই একটা ক্যাডবেরি খা। আমি একটা ক্যাডবেরি খেয়েছি, খুব সুন্দর খেতে।
কেন খেয়েছো?
হ্যাঁ, তা আমাকে দিয়েছে, আমি খাবো না? না না, সরি সরি মা, সরি সরি। আমি আমি মা সরস্বতীকে একটু ফোন করে দিচ্ছি। হ্যালো, হ্যালো মা সরস্বতী, তুমি আমার মাম্মামের জন্য একটা ক্যাডবেরি নিয়ে এসো। আমার মাম্মাম এই দেখো এ লিখছি, দেখো দেখো দেখো, এ লেখো, এ লেখো, ক্যাডবেরি নিয়ে আসবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি এ লেখো, তাড়াতাড়ি এ লেখো। শোনো, তুমি এ লিখলে একটা ক্যাডবেরি ম্যাজিকের মতো এখানে এসে পড়বে। তুমি একবার লিখে দেখো, একবার মাম্মাম, একবার, খুব খুশি হবে সরস্বতী মা। লেখো।
লেখো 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 সোনা মা আমার, লেখো। এই এটা লেখো মা, এই এটা লেখো সোনা মা আমার, লেখো লেখো বাবা।
তো পাপে তো
ভালো করে পেনটা ধরো আগে। লেখো, আরেকবার লেখো, তাহলে আরো খুশি হয়ে যাবে। দেখছে কিন্তু সব ঠাকুর দেখছে, গোপাল ঠাকুর দেখছে।
করো।
আমি চোখ বন্ধ করবো? আচ্ছা করেছি। মাম্মা ভালো করে পেনটা ধরো, আমি কিন্তু চোখ বন্ধ করেও দেখতে পাচ্ছি তুমি ভালো করে পেনটা ধরোনি।
ভালো করে পেন ধুয়েছি।
প্লিজ, আমাকে সরস্বতী মা বলছে তোর মেয়ে ভালো করে পেনটা ধরেনি। তুই ভালো করে পেনটা ধরো, তবে না তোমাকে ক্যাডবেরি দেবে। এটা এটা করো, করো। পেটটা কাটো।
পেটটা কাটবো কেন? পেটটা কেন কাটবো? পেটটা কেটেছি।
কেটেছো?
হ্যাঁ।
Thank you, thank you.
চোখ বন্ধ করো।
হ্যাঁ,
চোখ বন্ধ করো তুমি।
চোখ বন্ধ করবো? আচ্ছা করেছি।
তুমি করো চোখ বন্ধ, ক্যাডবেরি দিয়ে আসবে সরস্বতী।
হুম,
সরস্বতী দিয়ে আসবে।
এবার ক্যাডবেরি নিয়ে আসবো? ও বাবা, আচ্ছা ঠিক আছে, এবার ক্যাডবেরি এনে দিচ্ছি। তুমি সরস্বতী মাকে কিছু বলতে চাও? হুম, সরস্বতী মা একটা গান শুনতে চাইছিল, একটা গান শোনাবে?
হুম।
একটু শুনিয়ে দাও, শুনিয়ে দাও।
শুনিয়ে দেবো?
হ্যাঁ।
কেন শুনিয়ে দেবো?
কেন শুনিয়ে দেবো গো? শোনো মা, ও মা, মা গো, মা, শোনো মা, ও মা, মা তাকাও আমার দিকে মা, একবার তাকাও। কই দেখি, একবার তাকাও। শোনো না, সরস্বতী মা আমাকে বলছে তোর মেয়েকে একটা গান শোনাতে বল না, প্লিজ একটা গান শুনিয়ে দাও, প্লিজ প্লিজ। না না না, বউ হাতে নিলে আবার সরস্বতী মা রেগে যাবে। তোমার জন্য ক্যাডবেরি ফ্রিজে রেখে দিয়েছে, ফ্রিজের মধ্যে কিন্তু ক্যাডবেরিটা রাখা আছে মাম্মাম, জানো তো। নাও এবার একটু ওই গানটা করো, আয় তবে সহচরী, শুনিয়ে দাও।
সবে তুই তুই হাতে ধুই ধুই গাহে গিরি গিরি গা নাচি গিরি গিরি গাহে গা আন্তনি বিনা আ একটু মেরি আজল।
না না, নাচিবি গিরি গিরি। হ্যাঁ, আচ্ছা। সপ্তম সুরে বা তবে তান, আই তবে সহচরি হাতে হাতে ধরি। তাল দাও, তাল দাও। আই তবে সহচরি, এরকম। আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি গিরি গিরি গাহিবি গান। আন তবে বীণা আ, আন তবে বীণা আ, সপ্তম সুরে বা তবে তান, আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি গিরি গিরি গাহিবি গান। সবাইকে বলো আজকে লাইভ এই পর্যন্ত, এই পর্যন্ত। আবার আমি পরে হ্যাঁ করবো, ঠিক আছে।
দিচ্ছে কেন ঠাকুর? ক্যাপের ঠাকুর দিচ্ছে কেন?
হুম।
ক্যাপের ঠাকুর দিচ্ছেই না।